انظر كيف ضربوا لك الأمثال فضلوا فلا يستطيعون سبيلا।
৯। দেখ, তোমার জন্য তারা কেমন উপমা পেশ করে, ফলে তারা পথভ্রষ্ট হয়েছে, সুতরাং তারা কোনো পথ পেতে সক্ষম হয় না।
تبارك الذي إن شاء جعل لك خيرا من ذلك جنات تجري من تحتها الأنهار ويجعل لك قصورا।
১০। তিনি বরকতময়, যিনি ইচ্ছা করলে তোমার জন্য করে দিতে পারেন তার চেয়ে উত্তম বস্তু অনেক বাগান, যার পাদদেশে নদীসমূহ প্রবাহিত হয়, এবং তিনি তোমাকে প্রাসাদসমূহ দিতে পারেন।
بل كذبوا بالساعة وأعتدنا لمن كذب بالساعة سعيرا।
১১। বরং তারা কিয়ামতকে অস্বীকার করেছে, আর কিয়ামতকে যে অস্বীকার করে তার জন্য আমি প্রস্তুত রেখেছি জ্বলন্ত আগুন।
إذا رأيتهم من مكان بعيد سمعوا لها تغيظا وزفيرا।
১২। দূর হতে আগুন যখন তাদেরকে দেখবে তখন তারা তার ক্রুদ্ধ গর্জন ও প্রচণ্ড চিৎকার শুনতে পাবে।
وإذا ألقوا منها مكانا ضيقا مقرنين دعوا هنالك ثبورا।
১৩। আর যখন তাদেরকে গলায় হাত পেঁচিয়ে জাহান্নামের সংকীর্ণ স্থানে নিক্ষেপ করা হবে, সেখানে তারা নিজেদের ধ্বংস আহ্বান করবে।